হ্যালো ফ্রেন্ডস, amarquiz চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়? অপশান দারুচিনি, লবঙ্গ, লেবু নাকি মধু? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে মধু। এবারে বলুন তো, মানবদেহের কোন অঙ্গটি ব্লাড ব্যাংক নামে পরিচিত? অপশান হৃৎপিণ্ড, কিডনি, লিভার নাকি প্লীহা? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে প্লীহা। বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবারে বলুন তো, টাইটানিক জাহাজ তৈরি করতে কত বছর সময় লেগেছে? অপশান 4 বছর, 5 বছর, 6 বছর নাকি 7 বছর? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে 5 বছর। এবারে বলুন তো, একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান 2 লিটার, 5 লিটার, 10 লিটার নাকি 15 লিটার? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে 5 লিটার। এবারে বলুন তো, কি খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? অপশান পালং শাক, পুঁই শাক, কচু শাক নাকি কলমি শাক? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পালং শাক। এবারে বলুন তো, বিশ্বের কোন দেশে স্বাধীনতা দিবস পালন করা হয় না? অপশান পাকিস্তান, নেপাল, ভারত নাকি চীন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে নেপাল। সোনালি আঁশের দেশ বলা হয় কোন দেশকে? অপশান ভারত, চীন, বাংলাদেশ নাকি নেপাল? এর সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। রিকেট রোগ হলে শরীরের কোন অঙ্গের উপর প্রভাব পড়ে? অপশান কিডনি, লিভার, ফুসফুস নাকি হাড়? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে হাড়। পৃথিবীতে কত শতাংশ পানি পান করার জন্য ব্যবহার করা হয়? অপশান 1%, 10%, 15% নাকি 20%?
এর সঠিক উত্তরটি হবে 1%। তৈরি চা গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান লিভার, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি কিডনি? এর সঠিক উত্তরটি হবে লিভার। এবারে বলুন তো, কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে? অপশান ফুলকপি, টমেটো, মোচা নাকি গাজর? এর সঠিক উত্তরটি হবে গাজর। একজন মানুষ বছরে কতবার রক্তদান করতে পারে? অপশান 3বার, 4বার, 5বার নাকি 6বার? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে 4বার। এবারে বলুন তো, কোন মাছ বেশি খেলে চুল টাক পড়ে যায়? অপশান বোয়াল, কাতলা, টুনা নাকি ইলিশ? এর সঠিক উত্তরটি হবে টুনা মাছ। আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? অপশান 12ই মে, 1 মে, 15ই মে নাকি 20শে জুন? এর সঠিক উত্তরটি হবে 1 মে। কি খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়? অপশান লাল চা, গ্রিন টি, দুধ চা নাকি কফি? এর সঠিক উত্তরটি হবে দুধ চা। বন্ধু, আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।